আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটি দুই পয়েন্ট আট লিটার একটি রাইচ কুকার সার্ভিসিং করে দেখাবো। নষ্ট রাইচ কুকার কিভাবে সার্ভিসিং করবেন, নষ্ট রাইস কুকারগুলো কিভাবে ভালো করতে হয় এবং বাসা বাড়িতে আপনারা চাইলে আপনার বাড়িতে আপনারা কিন্তু এই rice cooker one point eight litre বা টু পয়েন্ট এইট লিটার যে কোনো সাইজের রাইচ কুকার কিন্তু ভালো করতে পারবেন। তো রাইস কুকারটি আমরা সমস্যাটা দেখার জন্য এখানে পানি দিয়ে আগেই বর্তমানে এই সুইচটা অন অফ করে নিচ্ছি, কারণ বাটিটা ঠিকমতো বসে কিনা। তো দেখেন এটা লালটা দিয়ে দিলেও মানে হলুদ বাতি থেকে কুকিংয়ে দিলে তারপরে কিন্তু সুইচটা অন অফ হয়, অনেক সময় আটকে ধরতেছে, অনেক সময় ছেড়ে দিচ্ছে। তো এটা সমস্যা কি এবং সমাধান কিভাবে পাবেন। আরও একটি সমস্যা যে এটা সব সময়ের জন্য হলুদ বাতি লাল বাতি জ্বলে থাকে না, কিন্তু মাঝে মধ্যে লাল বাতি হলুদ বাতি জ্বলে থাকে। তো আমরা এই সমস্যাটা ধরে ফেলেছিলাম আগেই। এটা খোলার পরে কিছুটা আমরা এটা নিয়ে গবেষণা করার পর আমরা ধরতে পারলাম যে এটা ফিউজের সমস্যা। আর ফিউজ থেকে কিন্তু এটা লুজ কালেকশন পাওয়ার কারণে আমাদের হলুদ বাতি এবং লাল বাতি অনেক সময় জ্বলে থাকতেছে। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু ফিউজটা চেঞ্জ করে দিচ্ছি। আমরা প্রথমে মিটার দিয়ে মেপে নিয়েছি, তো এখানে ফিউজের সমস্যাটা পাইছি, তাই সমস্যাটা সমাধান করতেছি। তো সকেট দেখতে পাচ্ছেন, সকেটের সাথে আমরা ফিউজ কানেকশনটা এখানে লাগিয়ে দিচ্ছি। তো ফিউজটা আমরা অলরেডি এখানে খুব সুন্দরভাবে টাইট দিয়ে নিচ্ছি, কারণ আমাদের সকেটটা প্রবলেম ছিল, সকেটটা আমরা অলরেডি ফাটা ছিল বা নষ্ট ছিল, এটা চেঞ্জ করেছি। আগামীতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দিব, তাই আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং রাইচ কুকার গ্যাসের চুলা কিভাবে সার্ভিসিং করতে হয় আপনারা কিন্তু ইলেকট্রিক ও ইলেকট্রনিক্সের সার্ভিসিংয়ের যাবতীয় ভিডিওগুলো আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। তাই আপনারা দেরি না করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে কিন্তু নিত্য নতুন যে বাসাবাড়ির যে কাজগুলো, rice cooker servicing, pressure cooker servicing এবং আমাদের দেখা যাচ্ছে ইলেকট্রিক ও ইলেকট্রনিক্সের যে কোনো ডিভাইসের সার্ভিসিংয়ের ভিডিওগুলো কিন্তু আপনারা নিজেরাই কিন্তু আপনারা বাসা বাড়িতে করতে পারবেন, ভালো করতে পারবেন। এ কারণে কিন্তু আপনারা এই সার্ভিসিংগুলো কিন্তু খুব সহজে করতে পারবেন। তো আমি আপনাদেরকে কিছু অপশন দেখাই, যে এটা দেখতে পাচ্ছেন এটা সলিউশন, এটাকে বলা হয় হচ্ছে চল্লিশ ওয়াটের একটি কয়েল। তো এটা হচ্ছে আমাদের ভাত রান্না হয়ে যাওয়ার পর মেন কয়েলটা যখন অফ হয়ে যায় তখন এই ছোট্ট একটি চল্লিশ ওয়াটের কয়েল দিয়ে কিন্তু আমাদের ভাতটা কিন্তু গরম থাকবে। আর এটা হচ্ছে ম্যাগনেট, ম্যাগনেটটা অনেক সময় আছে ভাত হওয়ার আগে লাইনটা উঠে যায়, তখন এই ম্যাগনেটটা চেঞ্জ করে দিলেই হয়ে যায়। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের এই যে এখানে যে কয়েল রয়েছে মেন কয়েল, মেন কয়েলের দুইটি টার্মিনালের মাথা, অর্থাৎ এক পাশে নেগেটিভ থাকলে আরেক পাশে পজিটিভ থাকবে। তো এখানে কিন্তু আমরা সকেটটা প্রথমে চেঞ্জ করার কথা বলেছিলাম, এটা আমরা অলরেডি এটা কিছুটা সমস্যা দেখা দেখা পেয়েছিলাম, এ কারণে আর কি সমস্যাটা সমাধান করে নিচ্ছি। এখন আমাদের যে সকেটটা আছে সকেটটা আমরা লাগিয়ে নিচ্ছি। তো সকেটটার একটু প্রবলেম ছিল, এ কারণে কিন্তু আসলে আমরা এই সকেটটা আবার খুলে ফেলেছি। খোলার পরে আমরা কিন্তু আবার নতুনভাবে সকেট লাগাচ্ছি। তো এই সকেটের যে নাট আছে, আপনারা চাইলে কিন্তু যেভাবে নাট দুইটা লাগানো আছে এই নাটগুলো কিন্তু নতুনটার সাথে কিন্তু আবার লাগাই নিতে পারবেন এভাবেই। এটা নেগেটিভ নেগেটিভ পজিটিভের সাথে পজিটিভ লাগাইতে হবে, কারণ এটা উল্টা সিধা আপনারা অবশ্যই বুঝতে পারবেন, এটা কারেন্ট উল্টাপাল্টা নাই। তারপরে উল্টাপাল্টা যখন আপনার সকেটটা আপনার রাইস কুকারের বডির সাথে লাগাবেন, অবশ্যই উল্টাপাল্টা বা যেভাবে যে সাইজে লাগানো থাকে ওই সাইজে লাগাই দেবেন, তাহলে কিন্তু সমস্যার সমাধান কিন্তু খুব সহজেই পাবেন। তো দেখুন আমি উল্টো করে লাগাইতে চাইলাম কিন্তু এটা হলো না, কিন্তু সিধেভাবে লাগাচ্ছি, দেখেন এটা কিন্তু অলরেডি খুব সহজে কিন্তু আপনা আপনি জায়গা মতো বসে গেল। তো আমরা কিন্তু নিয়মিত রাইস কুকার সার্ভিসিং করি, প্রেশার কুকার এবং গ্যাসের চুলা সার্ভিসিং করে আপনারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে প্রতিদিন কিন্তু নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। তো সকেটটা লাগানোর পর আমাদের দুইটা স্ক্রুপ থাকে যে আমাদের সকেটকে খুব আকৃষ্টভাবে ধরে রাখার জন্য। আর এখানে কিন্তু আমরা স্ক্রুপ ব্যবহার করেছি এবং স্ক্রুপটা দিয়েছি। আর এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন যে সকেটটা, এটা হচ্ছে ম্যাগনেট বলা হয়, অনেকে সকেট বলে থাকেন। তো এই ম্যাগনেটটার কাজ হলো ভাত হওয়ার আগে বারবার লাইন উঠে যায়, বারবার লাইনটা দিচ্ছেন তারপরে উঠে যাচ্ছে। তো এইটা তখন এই ম্যাগনেটটা চেঞ্জ করে দেবেন। আর ফিউজটা আমরা লাগিয়ে নিয়েছি, কারণ ফিউজে ছিল হচ্ছে আমাদের শর্ট ছিল ফিউজটা, মানে একবার লাইন পাচ্ছিল একবার ভোল্টেজটা কম যাচ্ছিল, এই কারণে কিন্তু ফিউজের সমস্যা। তো দশ এম্পিয়ার থেকে আমরা কিন্তু বিশ এম্পিয়ার লাগিয়ে দিলাম এই ফিউজটা নতুনভাবে, কারণ কানেকশনের প্রবলেম ছিল, এই কারণে বিশ এম্পিয়ার ফিউজটা লাগিয়ে দিলাম। আর এটা খুব সুন্দরভাবে নাটগুলো টাইট দিয়ে দিলাম অলরেডি। আর এখন আমরা চেক করব, এসি কর্ড দিয়ে চেক করব যে এটা লাইনটা সঠিকভাবে পেয়েছে কিনা। তো প্রথমে সিরিজে দিচ্ছি, তো সিরিজে লাইনটি অন করলাম। অন করার পর দেখেন আমরা এখানে দিচ্ছি, এই লাইনটা কিন্তু এখন পাচ্ছে না। কারণ হলো যে এখানে আমাদের যে সুইচের যে পাতিটা রয়েছে, যে পাতিটা দেখেন আমরা কিন্তু এটা ডাবাই দিচ্ছি। তো এখানে পাতির কিন্তু সমস্যা আছে, পাতিটা কিন্তু আমরা সোজা করে দিলে আমাদের এখানে যে লাল বাতিটা অর্থাৎ কুকিংয়ে রান্না রানিং করে দিলে তখন যখন থেকে শুরু হবে সেই সময় থেকে কিন্তু আমাদের লাল বাতিটা জ্বলবে। তো প্রথমে তো আমাদের হলুদ বাতি জ্বলে থাকবে লাইন দেওয়ার সাথে সাথে, এবং রান্নাটা উঠাই দেওয়ার পর কুকিংয়ে দেবো, যখন রানিং করব তখন কিন্তু আমাদের এই যে রাইস কুকারের হলুদ বাতি থেকে লাল বাতিতে কিন্তু যাবে, তখন কিন্তু আমাদের হিটটা কয়েলটা হিট হতে থাকবে আর তখনই কিন্তু ভাত রান্না হবে। তো আমাদের কয়েলটা কিন্তু হিট অলরেডি আমাদের যে সমস্যাটা ছিল সমাধান করে ফেলেছি, সুইচের একটু প্রবলেম ছিল, এটা আমরা অলরেডি করেছি। তো এখন আমরা চেকিং করতেছি। তো আমাদের এই চেকিং করা অবস্থায় কিন্তু অলরেডি এখানে আমাদের ভিডিওটা কিন্তু আমরা একটু কাটিং করেছি, কারণ আপনারা হয়তোবা স্পষ্ট বুঝতেই পারছেন যে কার পরে কোন স্টেপে কি কাজ করতে হবে। তো আমরা নিয়মিত এবং ভালো এডিট করে ভিডিওগুলো আপনাদেরকে রিয়েল ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। এবং এটা কিন্তু কয়েলটাও গরম হচ্ছে, রান্নাটাও কিন্তু হচ্ছে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট।